নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ সমৃদ্ধি সৌভাগ্য ধন সম্পদের দেবী হলেন মা লক্ষ্মী। বারো মাসই দেবী লক্ষ্মীর আরাধনা করেন সনাতনীরা, শুধুমাত্র পূর্ণিমা তিথি নয়, প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো হয়ে থাকে। তবে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, যেটি আশ্বিন মাসে অনুষ্ঠিত হয়, মা লক্ষ্মীর বাৎসরিক পুজো। ঘট স্থাপন করে মা লক্ষ্মীর সরাতে অথবা দেবী লক্ষ্মীর মূর্তিতে বা ছবিতে গৃহস্থরা মা লক্ষ্মীর আরাধনা করেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মা লক্ষ্মীর পুজোর জন্য বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে কোন উপকরণগুলি আমাদের প্রয়োজন হবে, দেবী লক্ষ্মীর পুজোতে কি কি লাগে, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। নিয়মিত লক্ষ্মী পুজো তো আমরা সকলেই করি, কিন্তু মা লক্ষ্মীর পুজোতে কিছু ভুল আমাদের অবশ্যই করা উচিত নয়, যে ব্যাপারগুলি আমাদের মাথায় রাখতে হবে। দেবী লক্ষ্মীর আরাধনার প্রধান উপকরণই হলো ভক্তি, তাই অন্যমনস্ক হয়ে মা লক্ষ্মীর আরাধনা করবেন না, এতে দেবী অসন্তুষ্ট হন। এছাড়াও লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করবেন না, তবে পুজো শেষে নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা অবশ্যই দেবেন। লোহার পাত্র নয়, লক্ষ্মী পুজোয় ব্যবহার করুন তামা, পিতল, কাঁসা, মাটি পাত্র। এছাড়াও আপনারা পাতাও ব্যবহার করতে পারেন, তবে লক্ষ্মী পুজোতে প্লাস্টিক ব্যবহার করবেন না এবং লোহার জিনিস ব্যবহার করবেন না, অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করবেন না। লোহার পাত্র দিয়ে অলক্ষ্মীর পুজো হয়। মা লক্ষ্মীর পুজোতে ঘন্টাও বাজানোর নিয়ম নেই, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। লক্ষ্মী পুজোতে প্রত্যেকটি বাড়িতে আলাদা আলাদা রীতি মানা হয়, তবে যে রীতিগুলি সকলকেই মানতে হয় এবং যে জিনিসগুলি প্রত্যেকেরই প্রয়োজন হয়। ধন সম্পত্তির দেবী হয় লক্ষ্মী পুজোয় প্রয়োজন হয় ধানের শীষ। ধানের শীষ ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্ভব। ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী। পুজোয় ধান ছাড়াও আমাদের প্রয়োজন হয় টাকা। অনেকে স্বর্ণ মুদ্রা বা রূপোর মুদ্রা ব্যবহার করেন। পান, সুপারি, কড়ি, হলুদ, ঘট, একসরা, আতপ চাল, দই, মধু, গব্যঘৃত, চিনি, চন্দ্রমালা, পূর্ণপাত্র এবং হরিতকি, এই জিনিসগুলি কিন্তু অবশ্যই দরকার। লক্ষ্মী পুজো আরো একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো কলার পেটো। কলার পেটো দিয়ে তৈরি নৌকাকে সপ্ততরীও বলা হয়। এই তরীকে বাণিজ্যের নৌকা হিসেবে ধরা হয়ে থাকে।
লক্ষ্মী পুজো ছাড়াও সকল পুজোতেই দেবী বা দেবতাদের ভোগ দেওয়া হয়। মা লক্ষ্মীর পুজোতেও ভোগ দেওয়া হয়। লক্ষ্মী পুজোতে অনেকে খিচুড়ি ভোগ দেন, অনেকে লুচি বা সুজির ভোগ দেন। লক্ষ্মী পুজোয় আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান, সেটি হলো নারকোল নাড়ু। নারকোল নাড়ু মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই মাকে দেবেন। এছাড়াও মায়ের পুজোতে পাঁচ রকমের, তিন রকমের, সাত রকম বা নয় রকম আপনাদের সাধ্য অনুসারে ফল কিন্তু দেবেন। মা লক্ষ্মীর পুজোতে ধূপদানি, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপকাঠি, ধুনুচি, বেলপাতা, দূর্বা, এছাড়াও ঘট আচ্ছাদনের গামছা, একটি কুণ্ডহাড়ি, একটি তেকাঠি, একটি দর্পণ, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, একটি সশিস ডাব, চারটি তীর, পুষ্প, দূর্বা ইত্যাদি প্রয়োজন হয়। মা লক্ষ্মীকে অবশ্যই শাড়ি দেবেন। নারায়ণের জন্য ধুতি, প্যাঁচার জন্য ধুতি, লোহা, শঙ্খ, সিঁদুর, তুবড়ি, বালি, কাঠ, খড়কে, ঘি এক পোয়া, হোমের জন্য যদি আপনারা বাড়িতে যজ্ঞ করেন আঠাশটি বেলপাতা অবশ্যই লাগবে। আলতা সিঁদুর মাকে অর্পণ করবেন। বন্ধুরা, লক্ষ্মী পুজোতে আলপনা অবশ্যই দেবেন, সেটি কোজাগরী হোক বা সাপ্তাহিক পুজো। মা লক্ষ্মীর পুজোতে মায়ের পদচিহ্ন অঙ্কন করতে হয়। এছাড়াও ঘট স্থাপন করে পুজো করবেন। ঘটে কলা দিতে পারেন অথবা সশিস ডাব দিতে পারেন, আপনাদের হাতের কাছে আপনারা যেটা পাবেন। লক্ষ্মী পুজোয় পাঁচালী অবশ্যই পাঠ করতে হয় বা ব্রতকথা, এটিও কিন্তু অবশ্যই প্রয়োজন। কারণ কি, কোজাগরী লক্ষ্মী পূজা বা যে কোনো লক্ষ্মী পুজোতে পাঁচালী পাঠ ছাড়া পুজো অসম্পূর্ণ। আপনার বাড়ি ঠাকুর ঘরে যেখানে আপনি পুজো করবেন সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সেই প্রদীপ যেন পূর্ণিমা তিথির সম্পূর্ণভাবে থাকে, অর্থাৎ পূর্ণিমা তিথির শুরু থেকে শেষ পর্যন্ত। এতে আপনার পরিবারে পজিটিভিটি আসবে এবং সেই প্রদীপে একটি কর্পূর অবশ্যই দেবেন। হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিনে কোনো না কোনো দেবী দেবতার পুজো হয়। সোমবারে দেবাদিদেব মহাদেবের অর্চনা হয়, মঙ্গলবারে অনুষ্ঠিত হয় হনুমানজির পুজো। অন্যদিকে বুধবারে আমরা গজানন গণেশজিকে অর্চনা করি। বৃহস্পতিবারে বাঙালির ঘরে ঘরে সাপ্তাহিক লক্ষ্মী পুজো হয়। অবাঙালিরা শুক্রবারে মহালক্ষ্মীর অর্চনা করে। মা লক্ষ্মীর অনেক রূপ, বলা হয় অষ্টলক্ষ্মী, রাজলক্ষ্মী, ধনলক্ষ্মী, ঐশ্বর্যলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, এরকম মা লক্ষ্মীর আট রকম রূপ রয়েছে। এই জগৎ সংসারের যত রকমের সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য, সম্পদ সকল কিছুর দেবী হলেন মা লক্ষ্মী।
শুধুমাত্র বৃহস্পতিবারে নয়, বাঙালির ঘরে ঘরে প্রত্যেক দিনই মায়ের অর্চনা করা হয়। মা লক্ষ্মীর পুজোতে একটি বিষয় কিন্তু আমরা দেখি, সেটি হলো পান সুপারির ব্যাপক ব্যবহার। আজকের পর্বে আমরা জানব লক্ষ্মী পুজোতে পান সুপারি কেন ব্যবহার করা হয়, মা লক্ষ্মীর সঙ্গে এর সম্পর্ক কি, পান সুপারি ব্যবহার করলে কি উপকার পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্মে বেশ কিছু পাতা ব্যবহার হয় পুজোতে, আচার অনুষ্ঠানে। তার মধ্যে যেমন তুলসী পাতা রয়েছে, বেলপাতা রয়েছে, পান পাতাও অন্যতম। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, বহু দেবদেবীর পুজোতেই পান পাতার ব্যবহার করা হয়। পান পাতা হলো বিশুদ্ধতার প্রতীক, সতেজতার প্রতীক, নতুন জীবনের প্রতীক। এই কারণে লক্ষ্মী পুজোর অন্যতম প্রধান উপকরণ হলো পান পাতা। পান পাতা শুধুমাত্র মা লক্ষ্মীর পুজোতেই নয়, সকল দেবদেবীর পুজোতে ব্যবহার হয় এবং পান পাতার বিভিন্ন অংশ বিভিন্ন দেবতাকে প্রতিনিধিত্ব করে। বলা হয় সকল দেবদেবীর বাস রয়েছে পান পাতাতে। এই কারণেই পান পাতা ব্যবহার করা হয়। এটি পজিটিভিটি আনে, নেগেটিভিটি দূর করে। একটি বিষয় খেয়াল রাখবেন, যে পান পাতা লক্ষ্মী পুজোতে ব্যবহার করবেন সেই পান পাতা যেন টাটকা হয়, কোথাও যেন ছেঁড়া না থাকে। এছাড়াও পান পাতায় যেন কোনো রকম পোকামাকড়ে আক্রান্ত না হয়। পরিষ্কার করে জল দিয়ে তারপরে কিন্তু এই পান পাতা ব্যবহার করবেন। এবার আমরা জানব লক্ষ্মী পুজোতে সুপারি কেন ব্যবহার করা হয়। শুধুমাত্র লক্ষ্মী পুজোতে নয়, হিন্দু ধর্মের বহু পুজোতেই সুপারি ব্যবহার হয়। সুপারি অত্যন্ত পবিত্র একটি ফল হিসেবেই ধরা হয়। বলা হয় এটিও পজিটিভিটি নিয়ে আসে, জীবাত্মার সঙ্গে পরমাত্মাকে যুক্ত করতে সাহায্য করে। তাই আচার অনুষ্ঠানে এটি ব্যবহার হয়। হিন্দু ধর্মের বিভিন্ন শুভ অনুষ্ঠানে সুপারি দেওয়া হতো, এখনও সেটি দেওয়া হয়। বলা হয় সুপারি আতিথেয়তা, বন্ধুত্বকে প্রতিনিধিত্ব করে। এছাড়াও সুপারি হলো দৃঢ়তার প্রতীক, কারণ এটি অত্যন্ত শক্ত হয়। আরও একটি তাৎপর্য রয়েছে সুপারির। বলা হয় হিন্দু ধর্মে বহু পুজোতে যদি মূর্তি না থাকে তবে তার প্রতীকী হিসেবে সুপারি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও নবগ্রহের প্রতীক হিসেবে যেমন মঙ্গল, রাহু, কেতু, সূর্য ইত্যাদি বিভিন্ন গ্রহের প্রতিনিধিত্ব বা প্রতীক হিসেবেও পুজোতে সুপারি ব্যবহার হয়। সুপারি পজিটিভিটি আনে এবং নেগেটিভিটি দূর করে।
এই কারণে মা লক্ষ্মীর পুজোতে পান সুপারির ব্যবহার আমরা দেখতে পাই। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।